আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে তৃতীয় অধ্যায় পরিমাপ, এটার যে অনুশীলনী আছে অনুশীলনী ৩, সেখান থেকে ম্যাথ সলভ করব। আজকে আমরা ১৩ থেকে স্টার্ট করব। এর আগের ভিডিওতে আমরা ১২ পর্যন্ত করেছিলাম। যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে, আর কমেন্টসে আমি লিঙ্ক দিয়ে রাখি, সেখানে লিঙ্কে ক্লিক করলেও সবগুলো ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ১৩ নম্বরে দেখা যাক, একটি সামান্তরিক ক্ষেত্রের ভূমি ৪০ মিটার, উচ্চতা ৫০ মিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আছে, সূত্রটা হলো ভূমি গুণন উচ্চতা। তাহলে সূত্রটা লিখে আমরা যদি এই মানগুলো বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে আমরা প্রথমেই লিখে নেব কি কি দেয়া আছে। দেওয়া আছে ভূমি ৪০ মিটার, উচ্চতা ৫০ মিটার। আমরা জানি সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু ভূমি গুণন উচ্চতা। তাহলে ভূমি ৪০ আর উচ্চতা ৫০ বর্গমিটার। উত্তর ২০০০ বর্গমিটার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এটা খুবই সহজ, যা সূত্রটা জানার ব্যাপার আর কি। ১৪ নম্বরে আছে একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য ৪ মিটার, ঘনকটির তলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। তো ঘনক কি? ঘনক হলো এরকম একটা জিনিস, চারিদিকে সমান, ঠিক আছে, বর্গক্ষেত্র, এরকম চারটা ভাগ থাকবে। তোমরা লুডো খেলো নিশ্চয়ই, লুডো খেলেছো, লুডো যে ছক্কাটা থাকে সেই ছক্কাটা, এটা চিন্তা করো। তাহলে এটার কয়টা দিক থাকে? ছয়টা না? উপরে নিচে দুই পাশে সামনে পিছনে, তাহলে টোটাল ছয়টা দিক। তাহলে এই ছয়টা দিকের বলা হয়েছে এক ধারের দৈর্ঘ্য হলো 4 মিটার। তাহলে যেহেতু এটা চারদিকে সমান, তাহলে একটা যদি হয় 4 মিটার, তাহলে এক পাশের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণন প্রস্থ, এদিকেও 4 এদিকেও 4, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ করলেই কিন্তু আমরা একদিকের ক্ষেত্রফল পেয়ে যাব, একটা তল। হ্যাঁ, তাহলে এখানে কয়টা তল থাকবে? ছয়টা। তো একটা তলের ক্ষেত্রফল যদি আমরা জানি, তাহলে ছয়টা তলের ক্ষেত্রফলও আমরা বের করে নিতে পারবো। ঘনকের এক ধারের দৈর্ঘ্য ইকুয়াল টু 4 মিটার। একটি ঘনকের মোট তলের সংখ্যা 6টি, অতএব ঘনকের এক তলের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ মানে 4 গুণন 4 বর্গমিটার ইকুয়াল টু 4 4 16 বর্গমিটার। এখন তাহলে আমরা ঘনকের কয়টা তলের ক্ষেত্রফল বের করব? 6টা তল। 6 তলের ক্ষেত্রফল কত হবে? একটা যদি 16 হয়, 6 তল মানে 6 দিয়ে গুণন দিতে হবে, এত বর্গ মিটার, 96 বর্গমিটার। উত্তর 96 বর্গমিটার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে না পারো তাহলে আরও একবার দেখে নেবে এবং কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। শুরুতেই আমি যেভাবে বুঝিয়ে দেই সেই জিনিসটা যদি ভালো করে দেখো তাহলে কিন্তু নিজেরাই তখন লিখে করতে পারবে।
এরপর 15 নাম্বারটা আমরা দেখে নিই। জোসেফ তার এক খণ্ড জমিতে 5 কুইন্টাল 700 গ্রাম আলু উৎপাদন করে। তিনি এই একই ক্ষেত্রফল বিশিষ্ট 11 খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করবেন? তাহলে কিন্তু এটা খুবই সহজ যে এক খণ্ড জমিতে এত, তাহলে 11 খণ্ড জমিতে কত। এখন এই যে এটা কিন্তু দুই রকম ইউনিটে দেওয়া আছে, একক হলো দুই রকম, একটা কুইন্টাল একটা গ্রাম। তো দুইটাকে কিন্তু আমাদের একই রকম করে নিতে হবে। তো এখানে আমরা যেটা করব, তাহলে এখানে দেখো 5 কুইন্টাল 700 গ্রাম আছে। 5 কুইন্টাল মানে 500 কেজি, 500 কেজি 700 গ্রাম। আমরা এখানে লিখে দিতে পারি 1 কুইন্টাল সমান 100 কেজি। 1 কুইন্টালে যদি 100 কেজি হয়, 5 কুইন্টালে 500 কেজি। তাহলে এই কেজি আর গ্রামে আমরা কনভার্ট করে নিলাম। এখন এক খণ্ড জমিতে আলু উৎপাদন হয় 500 কেজি 700 গ্রাম। অতএব 11 খণ্ড জমিতে আলু উৎপাদন হয়, তাহলে এটাকে 11 দিয়ে গুণ দিতে হবে না, 500 কেজি 700 গ্রাম গুণন 11। এখন তোমরা চাইলে এটা নিচে নিচে বসিয়েও করতে পারো, যে এরকম এই 700-র নিচে 11 গুণন আর 500, এভাবে কেজি লিখে তারপরে এরকম গুণ করতে পারি আমরা, কেজি আর এটা গ্রাম। এখন আবার এভাবে সরাসরিও করতে পারি। দেখো এটা করলে 700 গ্রামকে 11 দিয়ে গুণ দিলে 7700 গ্রাম, আর 500 কেজিকে 11 দিয়ে গুণ দিলে 55 তো কেজি। এখন এটা কিন্তু একটা বড় সংখ্যা হয়ে গেল গ্রাম, 7700 গ্রাম। এটাকে আমরা এখান থেকে কিন্তু কিছুটা কেজি পাবো। 1000 দিয়ে যদি ভাগ দেই এটাকে, তাহলে এত কেজি হবে।
আবার এই যে এটা দেখছো কেজি, 5500 কেজি, আমরা জানি 1000 কেজি সমান 1 মেট্রিক টন। তাহলে 5500 ভাগ 1000, এটা মেট্রিক টন হয়ে যাবে। এখন দেখো 1000 দিয়ে ভাগ দিলে কত হয়? 5 মেট্রিক টন, 5 মেট্রিক টন। আর বাকি থাকে কত? আরও 500 থাকে না? তাহলে এই 500 হলো এই কেজি, ঠিক আছে, 500 কেজি। আবার এই গ্রামকে এতকে আমরা 1000 দিয়ে ভাগ দিচ্ছি, তাহলে কত হয়? 7। তাহলে 7 কেজি প্লাস 7 কেজি, আর যেটা নিচে থেকে যায় দেখো এটা হলো গ্রাম, এটা গ্রাম না, এত গ্রাম। তাহলে এতকে যদি আমরা 1000 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? 7000 বিয়োগফল থাকবে 700। এই 7000-এর এটা হলো কেজি আর এটা হলো গ্রাম, যেহেতু এটা পুরোটাই গ্রাম ছিল। হ্যাঁ, তাহলে বিয়োগ করলে যে বা এখানে অবশিষ্টটা থাকবে এটা কিন্তু গ্রাম হবে, আর ভাগ করে যে ভাগফলটা পাবো সেটা হলো কেজি। তাহলে এখানে থাকছে 7 কেজি 700 গ্রাম। এখানেও কিন্তু আমরা একই কাজ করেছি, যে এটা মেট্রিক টন, এটা ছিল কেজি। হ্যাঁ, তাহলে এই যে 5500কে যদি তুমি 1000 দিয়ে ভাগ করো তাহলে 5, এখানে 5500 অবশিষ্ট থাকে। এই অবশিষ্টটা হলো কেজি আর এই হলো 5 হলো মেট্রিক টন। তাহলে এখন দেখো এখানে কিন্তু দুই জায়গায় কেজি আছে, এখানে 500 কেজি, এখানে 7 কেজি। তাহলে এই দুটো কেজি যোগ করে দেব, তাহলে 5 মেট্রিক টন 507 কেজি 700 গ্রাম, এটাই হবে উত্তর। ঠিক আছে, এখানে এটা একটু ব্র্যাকেটে লিখে দিও যে 1000 কেজি সমান 1 মেট্রিক টন, এই জন্য আমরা 1000 দিয়ে ভাগ দিয়েছি। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। এটা ম্যাথ কিন্তু একেবারেই সহজ, মানে এক খণ্ড জমিতে কত, 11 খণ্ড জমিতে কত। বেসিক্যালি এই যে এটা আমরা বের করতে পারছি কিনা, এখানে কিন্তু এটাই দেখার বিষয়, পরিমাপ করতে পারছি কিনা সঠিকভাবে। যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের যদি প্রয়োজনীয় মনে হয় চ্যানেলটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা সবাই উপকৃত হতে পারে। পরেশের 16 একর জমিতে 28 মেট্রিক টন ধান উৎপন্ন হয়েছে, তার প্রতি একর জমিতে কি পরিমাণ ধান উৎপন্ন হয়েছে? তো এখানেও কিন্তু 16 একরে 28 মেট্রিক টন, এক একরে কত? তো এখানে আমরা যেটা করব, এই মেট্রিক টনটা তো অনেক বড় একটা পরিমাণ দেয়া আছে, এজন্য এই মেট্রিক টনটাকে আমরা প্রথমে কেজিতে বের করে নেব, তারপরে আমরা এক একরে কত হয়, তাহলে এটা কিন্তু ফ্র্যাকশনে আসবে না, যেহেতু ছোট হয়ে যাবে তখন কম উৎপন্ন হবে। হ্যাঁ, তাহলে কত কেজি উৎপন্ন হবে সেটা আমরা বের করতে পারবো। তো প্রথমেই আমরা 1 মেট্রিক টন সমান 1000 কেজি, কিছুক্ষণ আগে কিন্তু আমরা এই কাজটা করেছি। অতএব 28 মেট্রিক টন সমান 1000 গুণন 28 কেজি, মানে 28,000 কেজি। তাহলে এখন আমরা কি লিখব, 16 একর। জাস্ট প্রশ্ন অনুযায়ী তোমরা এগুলো লিখবে, প্রশ্নে যা আছে তোমার মতো করে তুমি লিখবে, কোনো সমস্যা নাই। এই লেখাটা কিন্তু একই রকম হতে হবে এমন কোনো কথা নাই। 16 একর জমিতে ধান হয়েছে 28,000 কেজি, অতএব 1 একর জমিতে ধান হয়েছে, 16 দিয়ে ভাগ দিতে হবে তো কেজি, তাহলে 16 দিয়ে ভাগ দিলে কিন্তু এটা আমরা পাবো 1750 কেজি। এখন আবার দেখো, যেহেতু 1750 কেজি, তার মানে এখানে কিন্তু একটা 1000 আছে, এটাকে যদি আমরা 1000 দিয়ে ভাগ করি তাহলে এটা আবার মেট্রিক টনে চলে যাবে।
তাহলে 1000 দিয়ে ভাগ দিলে কিন্তু 1 হবে, 1 মেট্রিক টন। আর বাকি থাকবে কত? অবশিষ্ট যেটা থাকবে, দেখো 750-ই কিন্তু অবশিষ্ট থাকবে। তাহলে এই 750টা কি হবে? এই যে আমরা এটা টোটাল কি ছিল, কেজি ছিল না, তাহলে অবশিষ্ট যেটা এটাও কিন্তু কেজি। উত্তর 1 মেট্রিক টন 750 কেজি। এবার 17 নম্বরটা দেখে নেই। একটি স্টিল মিলে এক মাসে এত মেট্রিক টন রড তৈরি হয়, ওই মিলে দৈনিক কি পরিমাণ রড তৈরি হয়? তার মানে এক মাসে তৈরি হয়, এক মাস আমরা 30 দিন ধরবো, হ্যাঁ 30 দিনে হয় এত মেট্রিক টন, তাহলে একদিনে কত, এভাবে বের করব। এক মাস সমান 30 দিন, অতএব 30 দিনে রড তৈরি হয় 20,000 মেট্রিক টন। অতএব একদিনে রড তৈরি হয় 20,000কে 30 দিয়ে ভাগ দিব, তাহলে এটা আসবে 666 2/3 মেট্রিক টন। তাহলে এখন আমরা এই যে দেখতে পাচ্ছ এখানে ভগ্নাংশ, এই ভগ্নাংশটাকে আমরা অন্যভাবে লিখব। দেখো 666 মেট্রিক টন প্লাস 2/3 মেট্রিক ton, তাহলে এটা এভাবেই থেকে যাবে। আর এটা 2/3 মেট্রিক টন মানে আমরা যদি 1000 দিয়ে গুণ করি তাহলে কিন্তু এটা কেজি হয়ে যাচ্ছে।
তাহলে এই যে 2000কে 3 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু দেখো 666 কেজি পাচ্ছি। এটার পরেও কিন্তু আবার এই 2/3 থেকে যায়, 2/3 কেজি থেকে যায়। তাহলে 666 মেট্রিক টন প্লাস 666 কেজি প্লাস এই যে 2/3 কেজি, এত 1 কেজি সমান 1000 গ্রাম না, তাহলে 2 গুণন 1000 বাই 3, এটা কিন্তু গ্রাম হয়ে গেল। তাহলে 666 মেট্রিক টন প্লাস 666 কেজি প্লাস এই যে 2000 ভাগ 3, এটা যদি আমরা করি তাহলে কত পাবো? 2666 2/3 গ্রাম। ঠিক আছে, তাহলে আমাদের আনসার হবে 666 মেট্রিক টন, 666 কেজি, 666 2/3 গ্রাম। এটা অনেক জটিল মনে হতে পারে তোমাদের কাছে, কিন্তু আসলে তেমন ই না। বারবারই কিন্তু এই যে এই 2000, দুইয়ের পরে শূন্য, এটার সাথে সম্পর্কিত 3 দিয়েই ভাগ হচ্ছে। ঠিক আছে, এই জন্য কিন্তু বারবার 666 666 আসবে। 666 আলাদা করে ফেললাম মেট্রিক টন থেকে, তারপরে এই 2/3 মেট্রিক টনটাকে আলাদা করে আবার কেজিতে বের করলাম। ঠিক আছে, যেহেতু এটা ছোট ভগ্নাংশ সেজন্য কেজিতে করার জন্য 1000 দিয়ে গুণ দিলাম। তারপরে আবার কেজি বের করলাম, কেজি বের করার পরেও আবার এটা থেকে যায় 2/3। হ্যাঁ, তাহলে তখন আবার আমরা এই 2/3 কেজিকে আবার গ্রামে করার জন্য 1000 দিয়ে গুণ দিব। 1000 দিয়ে গুণ দেওয়ার পরেও আবার যদি আমরা ভাগ করি, ভাগ করলে এটাই পাই। এই প্রথমে যেরকম পেয়েছিলাম এটা এখানেও একই রকম পাবো। ঠিক আছে, তো সেটাকে আমরা যেহেতু ছোট আকারে এটাকে গ্রামে রেখে দেবো ফ্র্যাকশনেই, এর নিচে আমরা আর যাব না, গ্রাম পর্যন্ত যাব। এটাই হবে উত্তর। তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।